জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে উৎসর্গ করে এবং শহীদ পরিবারের সদস্যদের সম্মান জানিয়ে নতুন অনুসন্ধানী গণমাধ্যম বাংলা এডিশনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। অনুষ্ঠানে বিএনপি, জামায়াত সহ অন্য দলের সিনিয়র নেতারা বলেন, এদেশে আওয়ামী লীগের মতো স্বৈরাচার ও ভারতীয় আধিপত্যবাদ আর তৈরি হতে দেয়া হবে না। পরাগ আসিম জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করা গণমাধ্যম বাংলা এডিশনের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন না কোনো প্রধান অতিথি। তবে বিএনপি, জামায়াত, এলডিপি, গণ অধিকার পরিষদ সহ রাজনৈতিক দলের সিনিয়র নেতারা অনুষ্ঠানে বক্তৃতা করেন। শুরুতে যুক্তরাষ্ট্র থেকে ভার্চুয়ালি কথা বলেন বাংলা এডিশনের চেয়ারম্যান আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন।
বাংলাদেশের গণমাধ্যমের উপরে এখনো চাপ আছে, কখনো বিএনপির কাছ থেকে চাপ, কখনো জামাতের কাছ থেকে চাপ, কখনো এনসিপির কাছ থেকে, সরকারের কাছ থেকে চাপ, অনেক কিছুই করা যায় না। যে কারণে আমি চিন্তা করলাম যে একটা প্রতিষ্ঠান করা দরকার। মানুষ যা দেখতে চায়, যেটা মানুষ শুনতে চায়, সেটা আমার এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা শোনাবো।
বক্তারা বলেন, বাংলা এডিশন খবরের নেপথ্যের বিষয়গুলো অনুসন্ধানের মাধ্যমে তুলে ধরবে, সে বিশ্বাস তাদের আছে। কথা বলেন রাজনীতির নানা বিষয়েও।
রাজনৈতিক নেতাদেরকে বুদ্ধিহীন ভাববেন না। এই দেশে আর হাসিনার জন্ম হবে না। এই দেশে স্বৈরাচার কখনোই আর, আওয়ামী লীগ মার্কা স্বৈরাচার এই দেশে আর রাষ্ট্র ক্ষমতায় কখনোই আসতে পারবে না।
ভারতীয় দালাল মুক্ত বাংলাদেশ, এটা হলো আমাদের এক নম্বর এজেন্ডা। এটার থেকে মুক্ত না হলে কিছু হবে না।
আজকের এই দিনটিকে বাংলা এডিশন বেছে নিয়েছেন এবং এর মধ্য দিয়ে একটা নতুন ধারা অবশ্যই সৃষ্টি হবে।
বক্তৃতা করেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
অন্তর্বর্তীকালীন আমরা সকলে, আমরা 1 বছরের জন্য আসি, 2 বছরের জন্য আসি আর 5 বছরের জন্য আসি, নির্বাচিত হই আমরা অন্তর্বর্তীকালীন। এটা যেন মনে থাকে যে একবার কিন্তু যেতে হয়, সেই যাওয়াটা যেন সুন্দর হয়।
অনুষ্ঠানে ছিলেন জুলাই শহীদ পরিবারের সদস্যরাও। মঞ্চে তাদের উপস্থিতিতে বাংলা এডিশনের উদ্বোধন ঘোষণা করেন শহীদ মীর মুগ্ধের বাবা। Parag Azim, Channel I, Dhaka.
এরই সাথে সংবাদে নিয়ে নিচ্ছি খানিকক্ষণের বিরতি। আর বিরতির পর অন্যান্য সংবাদের সাথে জানিয়ে ফিরব। দোহায় যুদ্ধবিরতির আলোচনার মধ্যে গাজায় ইসরায়েলি হামলা, বুধবার পর্যন্ত 24 ঘন্টায় কমপক্ষে 100 ফিলিস্তিনি নিহত ও আহত 252 জন।